Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন, ভালো থাকবেন। আর আমরাও ভালোই আছি। এখন আমরা একটা রেসিপি নিয়ে এসে গেছি, পালং শাকের লুচি বানাবো। আর আপনারা দেখতে থাকুন, পালং শাকগুলো আগে সেদ্ধ করে নেব। দেখুন কেমনভাবে বানাই আমরা পালং শাকের লুচি। এইখানে ময়দা নিয়ে নিয়েছি একবার দু বাটি, আর এখানে চিনি একটু আর নুন একটু স্বাদ মতো দিয়েছি। এই যে দিয়ে দিয়েছি, এই দেখুন নুন আর চিনি। আর এখানে পালং শাকটা সেদ্ধ হোক। এই দেখুন বন্ধুরা, পালং শাক সেদ্ধ করে মিক্সিতে বাটা হয়ে গেছে। এবারে ময়দাতে আস্তে আস্তে দিয়ে ময়দাটা মেখে নেব। আর আগেই তো ময়দাতে নুন আর চিনি দেওয়া ছিল। এই পালং শাকের কচুরি যা একদম লুচি যা জমে যাবে না শীতেতে, শীতেতে জমে যাবে একদম। এই দেখুন বন্ধুরা, এই যে বেলে নিচ্ছি, আর ওইখানে দুটো বেলা হয়ে গেছে। এই যে, আর এই যে লিচি কেটে নিয়েছি, এই যে। তাহলে এরকম করে এক এক করে সব বেলে নিই, বেলে নিয়ে আপনাদেরকে সব দেখাবো। দেখুন বন্ধুরা, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন লুচিগুলো এক এক করে ভেজে নেব। কত ফুলছে দেখুন। এই দেখুন বন্ধুরা, আমার লুচি সব হয়ে গেছে। আর এখন পরিবেশন করার পালা। এই যে খাচ্ছে সব, আর দুর্দান্ত হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে কাইব,
এটা তো খুবই মিষ্টি,
একদম কিউট হয়েছে বল।
হ্যাঁ,
এই যে সৈপও খাচ্ছে, খুব ভালো হয়েছে বলছে।
সবুজ হলে চলবে না, এটা খুব দারুণ খেতে, আপনারাও টেস্ট করে দেখবেন।
আর এই আলুর দম একদম এই শীতকালেতে পালং শাকের লুচি আর আলুর দম একদম জমে যাবে।
তাহলে বন্ধুরা, আমাদের যদি এই পালং শাকের লুচি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা করে দেখবেন, প্রচুর টেস্টি হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা আমি শেষ করছি। খোদা হাফেজ, tata.
Bye bye.